যেদিন এই পৃথিবীর থেকে আমরা চলে যাব, কেউ এই পৃথিবীতে থাকতে পারবো না। এই পৃথিবী থাকার জায়গা নয়। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা রে, এই পৃথিবী থাকার জায়গা না, এই পৃথিবীতে থাকতে পারবো না, এই পৃথিবী থেকে আমাদের সকলকে চলে যেতে হবে। আর যখন মৃত্যুর ডাক আসবে, এক সেকেন্ড এদিক সেদিক আল্লাহ করবে না, সময় মতো আজরাইল আপনার রূহটাকে টান দিয়ে এই দুনিয়ার থেকে নিয়ে যাবে। এক সেকেন্ড সময় দেওয়া হবে না। ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইজা জা আজালুহা। আল্লাহ তাআলা বলেন, মৃত্যুর ফেরেশতা যখন আসবে, সময় মতো আপনাকে টান দিয়ে এই দুনিয়া থেকে নিয়ে যাবে। এই দুনিয়া থেকে সকল মানুষ যখন